আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বাবুর্চিদের হাতের খিচুড়ি রান্নার রেসিপি অনেকেই ডিমান্ড করেন যেন রেসিপি শেয়ার করি, তো সেই পরিপ্রেক্ষিতে আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই রেসিপি নিয়ে। বিয়ের অনুষ্ঠানে সকালে নাস্তার জন্য যে খিচুড়িটা থাকে কিংবা বাবুর্চিরা যে খিচুড়িটা রান্না করে সেটা মজা হওয়ার কারণ কি কারণে মজা হয় তার একটি বিবরণ দেওয়ার চেষ্টা করব। প্রথমত, প্রত্যেকটি মশলা থাকে একেবারেই ফ্রেশ এবং যে মাংসটা ব্যবহার করা হয় সেই মাংসটাও থাকে একেবারেই ফ্রেশ, সতেজ এবং টাটকা। মাংসের মধ্যে ভ্যারাইটিস থাকতে হবে, যেমন খিচুড়ি রান্না করতে গেলে খেয়াল রাখতে হবে এইখানে যেন মাথার মাংস, কলিজা, গুর্দা, চর্বিযুক্ত মাংস নিতে হবে। এবং আমরা যে রেসিপিতে খিচুড়ি রান্না করি সবসময় চেষ্টা করি মোটা চাল দিয়ে খিচুড়িটা রান্না করার জন্য। সোজা বাংলায় যদি বলি, লাল চাল অথবা নাজির সাইজ চালটা ব্যবহার করার চেষ্টা করি সবসময় নরম এবং রসা খিচুড়ির ক্ষেত্রে। এই রেসিপির পূর্ণাঙ্গ বিস্তারিত দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আপনারা চাইলে অল্প পরিসরে বাসার মধ্যে রান্নার জন্য ওই রেসিপি ফলো করেই রান্না করে ফেলতে পারবে। তবে এইটাও ঠিক, বাসার রান্না কখনোই 100% বাবুর্চিদের মতো হবে না, তবে প্রায় 80% তো হওয়ার সম্ভাবনা থাকবেই। ওই যে টিপস আমি দিয়ে দিলাম, মাংসটা হইতে হবে একেবারেই ফ্রেশ, সাথে চর্বিযুক্ত, এবং চালটা নেবেন মোটা চাল, নরম এবং রসা খিচুড়ির ক্ষেত্রে। এবং রেসিপি, উপকরণ সব ডিসক্রিপশনে থাকবে, ওই অনুপাতে রান্না করলে আশা করতেছি ভালো একটা খিচুড়ি আপনার বাড়িতেই রান্না করতে পারবেন। আমাদের ভিডিওগুলা কি কোথা থেকে দেখছেন কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, যেন আমরা বুঝতে পারি কোথা থেকে আমাদের ভিডিওগুলা আপনারা দেখেন এবং আমাদের এই ভিডিওগুলো আপনাদের দেখতে কেমন লাগে সেটাও বলে যাবেন। আর সামনে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান ওইটাও আমাদের পরামর্শ দিবেন, যেন আমরা আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য বানাতে পারি এবং কিছু শিক্ষণীয় বিষয়ও রাখতে পারি ভিডিওর মধ্যে।
এই আমার মায়া বানাইব না, পড়াইব না, গানই করবো যতই যাই।